ওকে, তো গাইজ আমি এখন দাঁড়িয়ে আছি তোমার স্টেডিয়ামে, সল্টলেক স্টেডিয়ামের অপোজিট সাইডে। আর তোমার হচ্ছে স্পেশালি কিছু কথা বলি, আজকে সুইগিতে কাজ করার সময় কাজ করতে করতে না শরীরটা কেমন একটা লাগছিল, কারণ রাতে ঘুমাইনি, তো তার জন্য আর রাতের বেলা মানে সকালবেলা বেরিয়েছিলাম, তো ডিউটি করতে পারছিলাম না, ঠিক আছে। এগারোটা অবধি ডিউটি করার পরে শরীরটা প্রচণ্ড দুর্বল হয়ে পড়েছিল, তো যে কারণে আমার মনে হয়েছিল যে না এখন আর ডিউটিটা করা ঠিক হবে না, তো আমি ডিউটি অফ করে দিয়েছিলাম, দিয়ে ওখানে রাস্তায় ঘুমিয়েও পড়েছিলাম, ঠিক আছে। আর তোমার সুইগিতে আজকে কাজ করেছিলাম দুশো পঁয়ত্রিশ টাকা, তারপরে আর সন্ধ্যার পরে বেরাইনি ডিউটিতে। এখন একটু আড্ডা মারতে বেরিয়েছিলাম, তো যে কারণে ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি, তো তার জন্য কিছু কথা বলা হচ্ছে। ক টাকার তেল পুড়েছে আমার আড়াইশো টাকার কাজ করতে, তো চল্লিশ কিলোমিটার গাড়ি চলেছে, তো প্রায় আশি টাকার উপরে আমার গাড়ির তেল লেগেছে দুশো পঁয়ত্রিশ টাকা সুইগিতে কাজ করার জন্য, ঠিক আছে। দুশো পঁয়ত্রিশ টাকা সুইগিতে কাজ করেছি, তেল লেগেছে আশি টাকার। তো এই ছিল আজকের সুইগির বিষয়, ঠিক আছে। নর্মালে কী হয়, নর্মাল দিনে অন্যভাবে কাজ করি, অন্য প্ল্যানে কাজ করি, কিন্তু আজকের প্ল্যানটা পারফেক্ট হয়নি, কারণ সিদ্ধান্তটাই ভুল ছিল সকাল সকাল বেরানোর, ঠিক আছে। না ঘুম না ঘুমিয়ে রাতে ঘুমাইনি, কিছু একটা প্রবলেমের জন্যে আজকের দিনটা ফেল হয়ে গেল। সবাই মনে করে যে মনে করো ইউটিউবে ভিডিও করা মানে দাঁড়িয়ে যাওয়া, এরকম কিছুই নয়, ঠিক আছে। ইউটিউবে দাঁড়াতে গেলে বহুত সময় লাগবে, অনেকেই এই লাইনে আছে, অনেকেই আছে, আর অনেকের মধ্যে এই ধারণাও আছে যে আমি ভিডিও করছি মানে দাঁড়িয়ে যাবো, এই না ভাই, অনেক সময় লাগবে। আর সব কিছু মোবাইল দিয়ে হয় না, ঠিক আছে, সব কিছু মোবাইল দিয়ে হয় না। তার একটা কারণ, কারণ মোবাইল দিয়ে মোটো ব্লগ করা সম্ভব নয়, ঠিক আছে। হয়তো তুমি কিছু ভিডিও করতে পারো, কিন্তু প্রপার গোপ্রো দিয়ে যেরকম হয় সেভাবে কিন্তু মোবাইল দিয়ে হবে না। তো সব কিছু মোবাইল দিয়ে হয় না, ঠিক আছে। বিভিন্ন ধরনের বিভিন্ন ব্লগ, মানে ব্লগ তো এক প্রকার হয় না, বিভিন্ন ধরনের হয়, ঠিক আছে। ডেলি লাইফ স্টাইল তুমি মোবাইল দিয়ে করতে পারো, বা কোথাও তুমি ঘুরতে যাচ্ছ সেটা মোবাইল দিয়ে করতে পারো, কিন্তু মোটো ব্লগ তো আর গোপ্রো মানে গোপ্রো ছাড়া হবে না, মোবাইল দিয়ে তুমি করতে পারবে না সেইভাবে, আমি করে তো দেখেছি। তো এই তো স্পেশালি একটা কথা বলি ইউটিউব নিয়ে, সেটা হচ্ছে যে দেখো একটা কেরিয়ার তৈরি করতে গেলে তোমার ধরো সরকারি যদি তুমি কোনো চাকরি করো, ঠিক আছে, সরকারি কোনো চাকরি যদি তুমি করতে চাও, তো মনে করো তোমার মানে একটা ভালো ডিগ্রি দরকার, ঠিক আছে, সেটা হোক বিএ হোক বা এম এ হোক কমপ্লিট করতে হয়, তারপরে গিয়ে তোমার আরও দু বছর লাগে চাকরি, ভালো চাকরি পেতে, ঠিক আছে। তো তাহলে তোমার কত বছর সময় লাগলো? তো ইউটিউব এমন একটা জায়গা, ঠিক আছে, সেখানে যদি তুমি কেরিয়ার তৈরি করতে চাও তা হুট করে দু বছরের মধ্যে তো হয়ে যাবে এমন তো কোনো কথা নেই। তো চেষ্টা করতে থাকো, একদিন অবশ্যই হবে। তো আমিও চেষ্টা করছি, জানি না কবে হবে, বাট চেষ্টা আমি করে যাচ্ছি।